আসসালামু আলাইকুম। ৪৯তম স্পেশাল বিসিএস এর আবেদন শুরু হয়েছে। আপনারা অনেকেই আমাদের কাছে মেসেজ দিয়েছেন যে আমরা কিভাবে আবেদন করব, বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের বিভিন্ন বিষয়ে প্রবলেম হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আসলে আপনার ৪৯তম বিসিএস আপনারা কিভাবে আবেদন করবেন। তো প্রথমেই bpsc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসের মধ্যে দেখেন উপরে আছে নোটিশ, তার নিচে বিসিএস এর মধ্যে দেখেন online application for 49th BCS special examination 2025। এটাতে যদি ক্লিক করি তখন আপনার কাছে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে এসে দেখেন কি কি আছে এখানে। এখানে উপরে অ্যাডভার্টাইজমেন্ট আছে, ইনস্ট্রাকশন ফর সাবমিটিং অ্যাপ্লিকেশন আছে। আপনারা এগুলো ডাউনলোড করে আপনারা দেখতে পারেন যে আসলে কি কি এখানে আপনার ইনস্ট্রাকশন আছে বা কিভাবে এখানে অ্যাডভার্টাইজের মধ্যে অর্থাৎ আপনার যে সার্কুলারটা দিচ্ছে সার্কুলারের মধ্যে কি কি আছে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো অ্যাপ্লাই নাওয়ের নিচে দেখেন এখানে এসএসসি বোর্ড প্রথমে লেখা আছে, এখানে এসএসসি বোর্ড। আমি এসএসসি বোর্ডে যদি ক্লিক করি তো এখানে আপনি যেই বোর্ড থেকে এসএসসি পাস করছেন সেখানে সবগুলো বোর্ড লেখা আছে। এখানে আপনি আপনার বোর্ড অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে বোর্ড সিলেক্ট করলাম। এরপর হচ্ছে এসএসসি রোল। তো এসএসসি রোলের জায়গায় আপনার এসএসসির যে রোলটা আছে সেই রোলটা দিয়ে দেবেন। তো এসএসসি রোলটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা। এরপরে যেহেতু এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা আছে তাহলে সেখানে আপনি এসএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আছে এসএসসি ইয়ার, অর্থাৎ কত সালে আপনি এসএসসি পাস করছেন সেই এসএসসি পাশের সনটা দিয়ে দিবেন। আমি এসএসসি পাশের সন দিয়ে দিলাম। এখানে অবশ্য একটা লেখা আছে যে স্টুডেন্টস অফ ও লেভেল বা open university are not required to fill roll, regi অথবা ইয়ার। অর্থাৎ আপনি যদি এখানে আপনি আদার্স বা এখানে আপনি এ লেভেল বা ও লেভেল সিলেক্ট করে দেন তখন আপনার এখানে আর এই রোল রেজিস্ট্রেশন এইসব কিছু আপনাকে আর ফিল ইন করতে হবে না। তো এরপর দেখেন এটা শুধুমাত্র টেকনিক্যাল ক্যাডারদের জন্য, হ্যাঁ, এই জন্য দেখেন এখানে কিন্তু আপনি এই যে application form for general cadre এটা তো আপনি ক্লিক করতে পারবেন না। একদম নিচে যেটা আছে যে application form for general and technical অর্থাৎ বোথ ক্যাডার যেটা, এটা তো ক্লিক করতে পারবেন না, এটা শুধু টেকনিক্যাল ক্যাডারদের জন্য। তো এই যে এখানে যে ছোট্ট যে বৃত্তটা আছে এটাতে আপনি ক্লিক করলে এই পেজের আপনার যা কাজ আছে সেটা শেষ। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পার্ট 1, এখানে পার্সোনাল ইনফরমেশনে কি কি আছে, এখানে আপনি এর আগেই যে এসএসসি রোল রেজিস্ট্রেশন তারপর পাসিং ইয়ার বোর্ড দিচ্ছেন সেখান থেকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম অটো চলে আসছে। এখন যেটা লাগবে আপনার ডেট অফ বার্থ। তাহলে আপনি এখানে ডেতে ক্লিক করলে আপনার এখানে তারিখগুলো শো করবে, যে এখানে তারিখটা দিয়ে দিবেন। এরপর মান্থ, মান্থে ক্লিক করলে এখানে 12 মাসের নাম দেখাবে, তাহলে এখানে মাসের নাম দিয়ে দিবেন। এরপর আপনার জন্মসালটা এখানে দিয়ে দিলেন।
এরপর জেন্ডার ক্লিক করবেন অবশ্যই, এখানে জেন্ডারটা ক্লিক করলেন, ক্লিক করার পর এরপরে দেখেন এখানে আছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস। তো এখানে আপনি যদি কোনো জব করেন এই মুহূর্তে, তাহলে সেই জবের সেই স্ট্যাটাসটা কি, এখানে সেলফ এমপ্লয়মেন্ট নাকি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে কাজ করেন, কিংবা কোনো আপনি সরকারি কাজ করেন কিনা, কিংবা অটোনোমাস বা সেমি অটোনোমাস অর্গানাইজেশনে কাজ করেন কিনা, যেটাই হোক না কেন সেটা সিলেক্ট করবেন। Are not employment হলে তাহলে নট এমপ্লয়েডে। এরপর হচ্ছে কোটা, যদি আপনার কোনো কোটা থাকে, এখানে কয়েকটা কোটা আছে, যদি এখানে আপনার কোটা থাকে তাহলে সেই কোটাটা সিলেক্ট করবেন, কোটা না থাকলে তাহলে নন কোটাতে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিডে ক্লিক করবেন, সিঙ্গেল হলে তো সিঙ্গেল, ডিভোর্স বা উইডো হলে যেটাই হোক না কেন আপনি সেটা সিলেক্ট করবেন। তো ম্যারিডে ক্লিক করলে এখানে পাশে একটা ঘর চলে আসবে, অর্থাৎ আপনি যদি ম্যারিড হন স্বামী বা স্ত্রীর নামটা এখানে লিখতে হবে, তো সেটা লিখে দিলাম। এরপর হচ্ছে ন্যাশনালিটি, এখানে বাংলাদেশি এটা আগের থেকেই সিলেক্ট করা থাকে। ন্যাশনাল আইডি, হ্যাঁ এখানে national ID, birth registration, passport, এখানকার মধ্যে ন্যাশনাল আইডিটা দিয়েই সাধারণত করলে ভালো হয়, ন্যাশনাল আইডিটা আপনি দিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে দিলেন, না থাকলে নো। পাসপোর্ট যদি থাকে তাহলে আপনি এখানে পাসপোর্টে ইয়েস ক্লিক করলে এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। এরপর হচ্ছে হাইট, আপনার হাইটটা অবশ্যই সেন্টিমিটার এককে আপনাকে দিতে হবে। সেন্টিমিটার এককে আপনারা কিভাবে করবেন? আমরা সাধারণত আমাদের হাইটটা মাপি কিসে? ইঞ্চিতে মাপি, তাই না? ইঞ্চি বা ফিটে, যে 5 ফিট 10 ইঞ্চি বা 5 ফিট এরকম আমরা ইঞ্চিতে মাপি। তো এই ইঞ্চিটাকে আপনাকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। সেটা কিভাবে? আপনি সেটা গুগলে আপনি সার্চ করতে পারেন যে ইউনিট কনভার্টার লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। ইউনিট কনভার্টার লিখে সার্চ করলে এখানে আপনি কি এটা আপনি কনভার্ট করতে যাচ্ছেন লেন্থ, তাই না? এখানে আপনি ইঞ্চি থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে যাচ্ছেন। আপনার হাইটটা কত ইঞ্চি? 5 ফিট ধরেন, সে 5 ফিট 7 ইঞ্চি। 5 ফিট 7 ইঞ্চি মানে তাহলে কত হচ্ছে? 67 ইঞ্চি। তাহলে 67 যদি ক্লিক করেন এখানে আপনার হাইটটা সেন্টিমিটারে দেখাবে। 67 ইঞ্চি হলে তাহলে 170, 5 ফিট 7 ইঞ্চি মানে 67, 1 ফিট যেহেতু 12 ইঞ্চি তাহলে 5 ফিটে 60 ইঞ্চি আর 7 ইঞ্চিতে 67, তাহলে 5 ফিট 7 ইঞ্চি মানে 170 সেন্টিমিটার হয়। তাহলে আমি এখানে 170 সেন্টিমিটার আমি ক্লিক করলাম, সে ধরেন আমি 170 সেন্টিমিটারে ক্লিক করলাম। ওয়েট কেজিতে আছে, এটা খুব ইজি। তাহলে আপনি এখানে আপনার ওয়েটটা দিয়ে দেবেন, সে এখানে যেটাই ওয়েট হোক না কেন এই মুহূর্তে যে ওয়েটটা আছে সেই ওয়েটটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে চেস্ট, অর্থাৎ আপনার বুকের মাপটা। বুকের মাপটা হচ্ছে আপনি এটাও সেন্টিমিটারে দিতে হবে, হয়তোবা আপনি ইঞ্চিতে মাপবেন, যেটাই হোক না কেন আপনি যদি ইঞ্চিতে মাপেন, ধরেন আপনার বুকের মাপটা কত হইতে পারে, সে ধরেন আপনার 38 ইঞ্চি, যদি 38 ইঞ্চি হয় তাহলে এটা হচ্ছে প্রায় 96, কিংবা 40 ইঞ্চি হলে 101 সেন্টিমিটার। আপনার বুকের মাপ যদি 40 ইঞ্চি হয় তাহলে 101 সেন্টিমিটার, কিংবা 42 ইঞ্চি হলে তাহলে সেভাবে আর কি এখানে জাস্ট সংখ্যাটা লিখে দিলে আপনার এখানে কনভার্ট হয়ে যাচ্ছে। তাহলে এখানে বুকের মাপটা আপনি দিয়ে দিলেন।
সে 102 সেন্টিমিটার। ওকে, এরপর হচ্ছে present address and permanent address. এখানে কেয়ার অফ মানে এখানে আপনার অভিভাবকের নাম দিবেন, এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও নাই, অসুবিধা নেই। আমি এখানে দিয়ে দিলাম এখানে কেয়ার অফ। তারপর হচ্ছে ভিলেজ, টাউন, রোড বা হাউস বা ফ্ল্যাট, যেটাই হোক না কেন আপনার সেটা ফিল আপ করবেন। আমি এই দুটা ফিল আপ করে দিলাম। এরপর ডিস্ট্রিক্ট, হ্যাঁ ডিস্ট্রিক্টটা আপনি আপনার মতো করে এখানে ফিল ইন করবেন, আপনি যেই ডিস্ট্রিক্টের হন বা প্রেজেন্ট অ্যাড্রেস যেটা সেটা দিবেন। এই ডিস্ট্রিক্ট ক্লিক করলে এখানে উপজেলার ওখানে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলো এখানে শো করবে, সেখান থেকে আপনি আপনার উপজেলাটা ক্লিক করবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, মানে হচ্ছে আপনার পোস্ট অফিসের যে নামটা সেটা এখানে সিলেক্ট করবেন। এর নিচে হচ্ছে পোস্ট কোড, দেখবেন আপনার আইডির পিছনে পোস্ট কোডটা দেওয়া আছে। যদিও এটা অপশনাল, আপনি এটা চাইলে দিতে পারেন, না চাইলে যদি না থাকে বা দিতে যদি না চান তাতে কোনো সমস্যা নাই। এরপর একই রকমভাবে permanent address, present address, permanent address same হলে তো সেম দেবেন, যদি আলাদা কিছু থাকে তাহলে সেভাবে আপনারা আলাদাভাবেই এটা আপনারা ফিল করবেন। তাহলে এখানে হচ্ছে আমি পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমার কাজ হচ্ছে এবার ফোন নাম্বার দেওয়া। আপনি একটা সচল ফোন নাম্বার দেবেন যেটাতে হচ্ছে পিএসসি থেকে কোনো মেসেজ দিলে যেন সেই নাম্বারে মেসেজটা যায়। তাহলে এরকম একটা সচল একটা ফোন নাম্বার দেবেন, আমি ফোন নাম্বারটাও এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এক্সাম সেন্টার। এক্সাম সেন্টার সাধারণত এই 49 স্পেশাল বিসিএস এর এক্সামগুলো ঢাকাতেই হবে, তাহলে আপনি এখানে এক্সাম সেন্টারটা ঢাকা দিয়ে দিলেন। এরপর তার এখন এখানে কাজ হচ্ছে যে the above information is correct and I would like to go to the next step, মানে উপরে যে ইনফরমেশনগুলো দিচ্ছি সবগুলো কারেক্ট আছে কিনা। জি হ্যাঁ, সবগুলো কারেক্ট আছে। তাহলে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে নেক্সট আমি ক্লিক করলাম। এবার আমার পার্ট 2-তে চলে আসলো। পার্ট 2-তে এটা হলো এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এখানে সবকিছু যাবে। আমি এসএসসিটা যেহেতু আগেই রোল রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ার তারপর বোর্ড দিয়ে দিচ্ছি, এসএসসি সবকিছু ফিল ইন করা আছে। এখন এইচএসসি আর অনার্স বা মাস্টার্সের এইগুলো হচ্ছে আমাকে ফিল ইন করতে হবে। তো প্রথমে এইচএসসিটা আমি ফিল ইন করি। এখানে এক্সামিনেশন, আমি কি এক্সাম দিছি, এইচএসসি দিছি নাকি আলেম দিছি নাকি বিজনেস ম্যানেজমেন্ট নাকি ডিপ্লোমা কিংবা এ লেভেল বা ক্যামব্রিজ থেকে কিনা কিংবা এইচএসসি ইকুইভ্যালেন্ট কিনা, মানে এইচএসসি সমমানের কিনা। তো এটা যেহেতু এইচএসসি দিয়েছি তাহলে এইচএসসি দিয়ে দিলাম। বোর্ড, তাহলে এখানে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে, দিনাজপুর বোর্ড। রোল, তাহলে আপনার এইচএসসি রোলটা এখানে লাগবে, এইচএসসি রোলটা দিয়ে দিবেন। দেন হচ্ছে রেজাল্ট। এখানে রেজাল্টটা সাধারণত আমাদের দেশে এইচএসসি বা এসএসসি রেজাল্টটা হচ্ছে জিপিএ 5 স্কেলে হয়, জিপিএ ইন স্কেল 5, তাহলে এটাতে ক্লিক করবেন। বা অন্য কোনো স্কেলে থাকলে এ লেভেল বা ও লেভেলে হয়তো বা first division, second division, third division বা 4 স্কেলও থাকতে পারে, সেটা আমি সঠিক জানি না। তো যে স্কেলে থাকে না কেন সেটা দিবেন। আমি স্কেল এখানে 5 ক্লিক করার পর এখানে আপনার এইচএসসির যে রেজাল্ট, যে পয়েন্টটা ছিল সেটা দিয়ে দিবেন। দেন এখানে গ্রুপ, আপনি সায়েন্স থেকে, আর্টস থেকে নাকি কমার্স থেকে নাকি অন্য কোনো গ্রুপ থেকে আপনি পাস করছেন সেটা সিলেক্ট করবেন। এখানে আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এইচএসসি পাসিং ইয়ারটা সিলেক্ট। এরপর হচ্ছে গ্রাজুয়েশন, আপনি যে অনার্স করছেন সেটা আপনাকে ফিল করতে হবে। এখানে গ্রাজুয়েশনের এখানে আমি হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে অনার্স। যারা ইঞ্জিনিয়ারিং করছেন, ইঞ্জিনিয়ারিং কিংবা আর্কিটেকচার পড়ছেন তারা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং, কিংবা যারা এগ্রিকালচারাল সায়েন্স থেকে পড়ছেন তারা বিএসসি এগ্রিকালচার। যদিও এটা ডক্টরদের জন্য না, এমবিবিএস বা বিডিএস এর প্রয়োজন নাই। অনার্স থেকে যারা পাশ করছেন, যেমন ধরেন বিএসসি ম্যাথে অনার্স করছেন বা বিভিন্ন সাবজেক্টে ন্যাশনাল ভার্সিটি, বিশেষ করে ন্যাশনাল ভার্সিটিতে যারা অনার্স করছেন তারা এই অনার্সে ক্লিক করবেন। পাশ করছে যারা হচ্ছে ডিগ্রি করছেন, অর্থাৎ যারা 3 বছর মেয়াদি যে ডিগ্রি কোর্স করছেন তারা এই পাস কোর্সে ক্লিক করবে। তাহলে এখানে আমি অনার্সে ক্লিক করলাম। অনার্সে ক্লিক করার পর এখানে সাবজেক্ট দেখাবে আপনি কোন সাবজেক্টে অনার্স করছেন। বিশেষ করে ন্যাশনাল ভার্সিটি থেকে যারা অনার্স করছেন তাদেরটা হচ্ছে যেমন শুধু বাংলা, তারপর হচ্ছে কেমিস্ট্রি। এখানে কিন্তু বেশিরভাগ পাবলিক ভার্সিটিগুলোতে হয় অ্যাপ্লাইড কেমিস্ট্রি বা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, ন্যাশনাল ভার্সিটি থেকে শুধু ম্যাথমেটিক্স। তারপরে আপনি আপনার সাবজেক্ট কোডটা সার্কুলার থেকে পড়ে নেবেন। তো এখানে আপনি আপনার সাবজেক্ট কোড অনুযায়ী এখানে হচ্ছে ম্যাথমেটিক্স, আমি ম্যাথ, ওকে, আমি এটা ফিল আপ করলাম। এরপর হচ্ছে ইউনিভার্সিটি, আপনি কোন ইউনিভার্সিটি থেকে হচ্ছে আপনি অনার্স করছেন। এখানে অনেক ইউনিভার্সিটির নাম আছে, অনেক ইউনিভার্সিটির নাম আছে, সবগুলো ইউনিভার্সিটি এখানে নাম মোটামুটি দেওয়া আছে। তারপরে যদি এখানে আপনার সেই ইউনিভার্সিটির নামটা না থাকে তাহলে কি করবেন? তাহলে আদার্সে ক্লিক করে নিচে ইউনিভার্সিটির নামটা আপনি টাইপ করে একদম সঠিক স্পেলিং সহ লিখে দিবেন। যদি এই লিস্টের মধ্যে আপনার ভার্সিটির নামটা না থাকে তবে, আর যদি থাকলে তাহলে তো এখানে থাকলে আপনি সেটাই সিলেক্ট করে দিবেন। তা আমি এটা সিলেক্ট করে দিলাম। আর যদি না থাকে তাহলে আদার্সে ক্লিক করে নিচে তখন ওই ইউনিভার্সিটির নাম লিখতে পারবেন। এরপর student ID, session, roll number, এগুলো সব অপশনাল। এগুলো যদি আপনার থাকে দিতে পারেন, না থাকলে এখানে দেওয়ার দরকার নেই, এগুলো না দিলেও কোনো অসুবিধা হবে না। দেন আমরা রেজাল্টে চলে যাই। সাধারণত রেজাল্ট আমাদের স্কেলটা হচ্ছে 4, মানে 4 পয়েন্টের মধ্যে হয়। তাহলে স্কেল 4-এ ক্লিক করলে এখানে পাশে আপনার জিপিএ এর একটা ফাঁকা ঘর তো চলে আসবে। এখানে আপনি আপনার রেজাল্ট, অনার্সের রেজাল্টটা দিয়ে দিবেন। এরপর আপনার অনার্সের পাসিং ইয়ারটা দিয়ে দিবেন এখানে 2019। আচ্ছা, অনার্সের পাসিং ইয়ার নিয়ে আবার একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? দেখা যায় আপনি 2019 সালে পাশ করার কথা, আপনি ধরেন 15-16 সেশনে আপনি অনার্সে ভর্তি হয়েছেন, 2019 সালে আপনার অনার্স শেষ হওয়ার কথা, কিন্তু সেশন জট হোক বা যে কোনো কারণেই হোক আপনার সেই অনার্স শেষ হতে হতে 22-23 সাল চলে আসছে, বা 22-23 সালে গিয়ে আপনি অনার্স পাশ করছেন। এখন তাহলে আপনার পাসিং ইয়ারটা কী হবে? পাসিং ইয়ার 2019-ই হবে। অর্থাৎ আপনি যেই সময়ে পাশ করার কথা সেটাই আপনার পাসিং ইয়ার। এখন আপনি 7 বছর পরে পাশ করছেন, তাতে কোনো অসুবিধা নাই। অনার্সে ভর্তির যে সেশনটা ছিল সেই সেশন ধরে আপনি 4 বছর পরে আপনার হবে পাসিং ইয়ারটা। যেমন 15-16 সেশন হলে তার পাসিং ইয়ার হবে 2019। এখন কেউ যদি 2024 সালে গিয়ে অনার্স পাশ করে তবুও তার পাসিং ইয়ারটা 2019-ই হবে। এরপর হচ্ছে কোর্স ডিউরেশন। এখানে অনার্সের কোর্সগুলো সাধারণত 4 বছর হয়, আর যদি পাস কোর্স হয় তাহলে 3 বছর, সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে মাস্টার্স, যদি আপনার মাস্টার্স থাকে তাহলে মাস্টার্সে এখানে এই যে ফাঁকা ঘরটাতে টিক দিলে আপনার এখানে মাস্টার্সের অপশনগুলো আপনি ইয়া করতে পারবেন। আর যদি মাস্টার্স যদি না করা থাকে তাহলে এটা দরকার নাই। আর হচ্ছে যারা টিচার্স ট্রেনিং কলেজে আবেদন করতে চান বা টিচার্স ট্রেনিং কলেজের কোনো পদ আপনি পেতে চান, সেক্ষেত্রে মাস্টার্স তো লাগবেই। আপনার বিশেষ করে এখানে এক্সট্রা কিছু আপনার ডিগ্রি লাগবে টিচার্স ট্রেনিং কলেজের জন্য। কি টিচার্স ট্রেনিং কলেজের জন্য এখানে ক্লিক করে দেখেন এখানে diploma of education, bachelor of education অর্থাৎ বিএড বা এমএড লাগবে, অথবা ডিপ্লোমা ইন টেকনিক্যাল এডুকেশন অথবা বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ এই সার্টিফিকেটগুলো যদি আপনার থাকে বা এই কোর্সগুলো করা থাকে তবেই আপনি টিচার্স ট্রেনিং কলেজের জন্য অ্যাপ্লিকেবল হবেন। ওকে, তাহলে এটার জন্য অ্যাপ্লিকেবল যেহেতু না, এরপর হচ্ছে আপনার সাবজেক্ট, পোস্ট রিলেটেড সাবজেক্ট বা প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার। যখন আপনি এখানে আপনার অনার্স সিলেক্ট করে আপনার সাবজেক্ট সিলেক্ট করে দিচ্ছেন, অটোভাবে আপনার এখানে একটা সাবজেক্ট চলে আসছে। এই যে সাবজেক্টটা চলে আসছে সেটা আমি ফিল ইন করে দিলাম। এরপর আমি এখানে উপরে যা আছে সব, যেহেতু আমি সব কিছুই হচ্ছে, এরপর উপরে যা আছে সব ইনফরমেশন কারেক্ট, কোনো ইনফরমেশনে ভুল নেই, তাহলে আমি এটাতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে এবার পার্ট থ্রিতে চলে আসলো। পার্ট থ্রিটা হলো ক্যাডার অপশন। এই ক্যাডার অপশনে এসে দেখে মনে হচ্ছে যে এখানে অনেক চারটা কিছু একটা আছে। এই চারটা না, আপনার এখানে একটাই পোস্ট, সেটা হচ্ছে কোনটা, এই যে 610 general education lecturer of general college, এইটাই, বাকিগুলো কিন্তু অ্যাড হবে না। তাহলে আপনি এখানে এটাতে ক্লিক করে অ্যাড অপশনে ক্লিক করলে আপনার এই ক্যাডারটা অ্যাড হয়ে গেল। তাহলে আপনার ক্যাডার অপশন শেষ। এই একটাই যেহেতু ক্যাডার 49-এ, তাহলে এই একটাই সিলেক্ট করলে শেষ। এরপর আপনি এখানে যদি ক্লিক করেন, নেক্সট বাটনে ক্লিক করেন, দেন আপনি এতক্ষণ ধরে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সকল ইনফরমেশন এখানে চলে আসছে, সব ইনফরমেশন এখানে চলে আসছে। আপনি একবার রিভিশন দিবেন, সব ইনফরমেশনগুলো একবার রিভিশন দিবেন। রিভিশন দেওয়ার পর যদি কখনো ভুল মনে হয়, যে মনে হচ্ছে আবার এডিট করতে হবে, দেখেন যে এডিট পার্সোনাল ইনফরমেশন বা এডিট এডুকেশনাল কোয়ালিফিকেশন, এগুলো আপনি এডিট করতে পারবেন যদি কোনো ইনফরমেশন ভুল মনে হয়। আর ভুল মনে না হলে তাহলে ঠিক আছে। দেন হচ্ছে আপনার কাজটা হচ্ছে এবার ফটো এবং সিগনেচার। দেখেন এখানে ফটো এবং সিগনেচারে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে ফটোর ক্ষেত্রে হচ্ছে 300 300 পিক্সেল হবে, অবশ্যই 300 300 পিক্সেল হবে এবং সেটা 100 কেবির নিচে হইতে হবে, 100 কেবির বেশি হতে পারবে না। আর সিগনেচারটা হচ্ছে 300 ইন্টু 80 পিক্সেল হইতে হবে, সেটা 60 কেবির নিচে হইতে হবে। আর অবশ্যই ফটোটা কালার ফটো হইতে হবে, রঙিন ফটো হইতে হবে, সাদা কালো চলবে না, সাদা কালো চলবে না। দেখেন এখানে কিন্তু বেশ কিছু ওরা নির্দেশনা দিয়েছে, black and white, monochrome, grey scale photo, R any image other than photo will not be accepted. তারপর this application is capable detect image with facial recognition, please avoid to upload unacceptable photo. তো যাই হোক, এখানে ফটো সম্পর্কে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো মেনে নিয়ে এখানে আপলোড ফটো যে চুজ ফাইলে যদি ক্লিক করেন, আপনার আমি যেহেতু আগে থেকে আমি এখানে আমার ফটোটা এখানে এডিট করে রেখে দিচ্ছি, তাহলে আমি সেখান থেকে আমার ফটোটা আমি এখানে আপলোড দিচ্ছি। ফটো এবং সিগনেচারটা আমি দুটোই আপলোড দিচ্ছি। ওকে, আমার ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেছে। দেন এখানে ভ্যালিডেশন নামে একটা কোড আছে, এই ফাঁকা ঘরে সেই ভ্যালিডেশন কোডটা দিতে হবে। দেখেন এই যে এখানে পাশে যে 9YPE5HMX, এই কোডটা এখানে লিখতে হবে। এই যে আমি এখানে লিখতেছি 9, তারপর ক্যাপিটাল লেটারে ওয়াই, ক্যাপিটাল লেটারে PE, তারপর হচ্ছে 5HMX। এই যে হচ্ছে আমার এখানে ভ্যালিডেশন কোডটা আমি দিয়ে দিলাম।
এরপর দেখেন এখানে লেখা আছে I declare that the information provided in this form are correct, true and complete to the best of my knowledge and belief. If any information is found false, incorrect, incomplete of any ineligibility is detected before or after examination, any action can be taken against me by commission, including cancellation of my candidature. যাই হোক, আমার এখানে সব ইনফরমেশন কারেক্ট আছে, আমি এখানে কোনো ভুল ইনফরমেশন দিইনি। তাহলে আমি এখানে এই যে ছোট যে টিক বক্সটা আছে আমি এটাতে টিক দিব। দেন আমি এখানে লিখব সাবমিট the application. আমি যদি এটাতে ক্লিক করি তাহলে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল। এই যে আমার এখানে অ্যাপ্লিকেশন কপিটা এখানে ফুল, আমি এখানে যা যা ইনফরমেশন দিচ্ছি সব ইনফরমেশন এখানে আমাকে দেখাচ্ছে। একদম নিচে দেখেন এখানে লেখা আছে কংগ্রেচুলেশনস, অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। এবার টাকা দেওয়ার পালা। এখানে আমার একটা ইউজার আইডি দিছে CSVFNH, যাই হোক যে আমার একটা ইউজার আইডি দিছে। তো এই ইউজার আইডি দিয়ে আমাকে টাকা পে করতে হবে। টাকা পে করার জন্য আমি 72 ঘন্টা টাইম পাবো। 72 ঘন্টার মধ্যে আমি টাকা পে করবো। অর্থাৎ আমি এখন আবেদন করলাম, আমি আজকে 26 তারিখ, আমি 26 তারিখ দুপুর 2টায় আমি আবেদন করলাম। আমি 29 তারিখ দুপুর 2টা পর্যন্ত, 2টার মধ্যে আমাকে টাকা পে করতে হবে। টাকা পে না করলে কি হবে? টাকা পে না করলে আমার এই আবেদনটা ক্যান্সেল হয়ে যাবে, আমাকে আবার নতুন করে আবেদন করতে হবে। তবে আমি আপনাদেরকে সতর্কতার জন্য একটা কথা বলি, টাকা পে করার আগে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা এখন দেখাচ্ছে এটা ডাউনলোড করে নেবেন, এটা ডাউনলোড করে নেবেন। আমি এটা ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করে এটা পুরোটা কয়েকবার পড়বেন, কয়েকবার রিভিশন দিবেন যে কোথাও ভুল হচ্ছে কিনা, কোথাও ভুল আছে কিনা। যেহেতু আপনি 3 দিন সময় পাচ্ছেন, এই 3 দিনের মধ্যে এটা প্রয়োজনে প্রিন্ট করবেন। প্রিন্ট করে ভালো করে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা স্পেলিং, নামের বানান, আপনার আইডি কার্ড, যা কিছু আছে সব কিছু ভালোভাবে চেক দিবেন যে কোনো ভুল ইনফরমেশন আছে কিনা। যদি ভুল থাকে টাকা দেওয়ার আগে আপনি যতবার খুশি আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যদি ভুল থাকে আপনি আবার আবেদন করতে পারবেন, কিন্তু টাকা পে করা হয়ে গেলে পরে আর এটা কারেকশন করা যায় না। তাই টাকা পে করার আগে আপনি এটা বারবার চেক দিবেন, কারণ আমাদের কাছে অনেক মেসেজ আসে যে আমি আবেদন করতে গিয়ে আমার এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, আমি তো টাকা পে করে দিয়েছি, এখন কি করব। এই ধরনের ঝামেলা যাতে পড়তে না হয়, এই ধরনের ঝামেলা যাতে না হয় এই জন্য বারবার চেক দিবেন। চেক দিয়ে আপনি যখন একদম শিওর হবেন যে না ঠিক আছে আমার সবকিছু ঠিকঠাক, দেন আপনি টাকা পে করবেন, তারপর আপনি টাকাটা পে করবেন। আরেকটা কথা, এটা অনেকে আমরা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করি, যেখানে গিয়ে আবেদন করি না কেন, আগে নিজে আপনি যেহেতু নিজে ক্যান্ডিডেট, অবশ্যই আপনাকে পুরো অ্যাপ্লিকেশনটা পড়তে হবে, পুরো সার্কুলার পড়তে হবে, ভালোভাবে পড়ে তারপর এটা সঠিকভাবে আবেদন করতে হবে। সবার জন্য শুভকামনা। Thank you.